বাঙালি হিসেবে আমরা ভালো কবে হব বলেন তো ভাই? মানে কি বলবো, আমরা বাঙালি জাতিগুলা মানে খাই খাই করতে করতে এমন একটা অবস্থা হয়েছে না অল্পতে কারো পোষায় না। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইদানিং আমাদের এখানে পানির দাম হচ্ছে কত? হাফ লিটার পানির দাম হচ্ছে 20 টাকা, মেবি 20 টাকা। তো যারা মূলত হচ্ছে দোকানদার, খুচরা ব্যবসায়ী, ওরা এটা কোম্পানি থেকে কত করে কিনে? মেবি 10 টাকার মতো। তো খুবই লাভবান একটা বিজনেস। 10 টাকা ইনভেস্ট করো, তারপর কি 10 টাকা 20 টাকা বিক্রি করো, 10 টাকা ইনভেস্টে 10 টাকা লাভ, কি বিজনেস! হ্যাঁ, তো বর্তমানে একটা ভিডিওতে আমি দেখতে পারলাম যে আকিজ কোম্পানি মেবি, ওনার একজন হোলসেলার, উনি মূলত ভিডিওটা পোস্ট করছে দেখলাম। তো উনি বলতেছে যে আকিজ কোম্পানি, বিষয়টা একটু খুলে বলি। বিষয়টা হচ্ছে আকিজ কোম্পানি যে হাফ লিটার পানির বোতলটা ছিল হচ্ছে 20 টাকা, ওরা ওইটা কি করছে, ওটা খুচরা মূল্য এখন দিয়ে দিচ্ছে হচ্ছে 20 টাকাকে কেটে দিয়ে দিচ্ছে হচ্ছে 15 টাকা। তো জনগণের সুবিধার জন্য এই কাজটা ওরা করে দিছে। এখন সমস্যা হইতেছে খুচরা ব্যবসায়ীদের। এখন উনি বলতেছে যে আমরা যে হোলসেলার, আমরা দোকানে যে মালগুলো দেব, কোনো দোকানদার মানে এই 15 টাকা যে খুচরা মূল্য, এই পানিটা কেউ নিতেছে না, কেউ নিয়ে না, সবাই এই পানিটা কেউ মানে বিক্রি করতে যাচ্ছে না। কেন বিক্রি করতে যাচ্ছে না? তার কারণ হচ্ছে এটা খুচরা বিক্রেতা ওনারা হচ্ছে কি করে, পাইকারিদের কাছ থেকে 10 টাকা করে কিনে, হ্যাঁ, এই পানিটা ওরা 20 টাকা বিক্রি করে। তো 20 টাকা বিক্রি করে 10 টাকা দিয়ে কিনে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার 10 টাকা লাভ থাকে। কিন্তু আকিজ কোম্পানি যে স্পা যে পানিটা আছে, ওরা কি করছে, পানিটার দাম 15 টাকা করে দিচ্ছে। তো 10 টাকা দিয়ে কিনে খুচরা ব্যবসায় 15 টাকা বিক্রি করবে না, কারণ 15 টাকা বিক্রি করলে দেখা যায় 5 টাকা লাভ হচ্ছে। সেজন্য এনারা কি করে, পানিটা হোলসেলারদের কাছ থেকে কিনে না, লাভ কম হয় বিদায়। এখন ওই হোলসেলার উনি বলতেছে আমি দোকানে মাল দেই, কিন্তু কেউ এই স্পা পানিটা ক্রয় করতেছে না কোনো দোকানদার। দোকানদাররা যদি পানিটা না কিনে, সেক্ষেত্রে হচ্ছে আমরা সাধারণ জনগণ এই পানিটা কোথা থেকে পাবো? আমরা তো ডিরেক্টলি হোলসেলারের কাছে বা হচ্ছে কোম্পানির কাছে যেতে পারি না, তাদের কাছ থেকে আমি এই পানিটা কিনতে পারবো না, তাই না? তো পানিটা কিনতে হলে আমাদের খুচরা দোকানে যেতে হবে। এখন এই দোকানদাররা যদি আমাদের এই কোম্পানির কাছ থেকে, যদি হোলসেলারদের কাছ থেকে পানিটা না কিনে, তো আমরা তো পানিটা পাচ্ছি না।
তো দোকানদারদের এই খুচরা ব্যবসায়ীদের সিন্ডিকেটটা এটা মূলত ভাঙতে হবে। তো ভাঙার জন্য, এই সিন্ডিকেটটা ধ্বংস করার জন্য কাজ করতে হবে মূলত আমাদের। আমরা সাধারণ জনগণ আছি, আমরাই এই কাজটা খুব জোরালোভাবে করতে পারি। কিভাবে করতে পারি? আমরা যেই দোকানে যাই, মূলত এই পানিগুলো হচ্ছে শহর অঞ্চলে বেশি বিক্রি হয়, ঠিক আছে? তো যেই দোকানে যাই, তো আমাদের করণীয় থাকবে যে আকিজের গ্রুপের যে পানিটা আছে স্পা, এই পানিটা মূলত আমাদের ক্রয় করতে হবে। দোকানে যেই যাব পানি কেনার জন্য, ফার্স্টে আমাদের একটা কথা থাকবে, আমাদের স্পা পানিটা দেন, আমার ওই পানিটা লাগবে। দু একদিন বা এক সপ্তাহ এই কাজটা করেন আপনারা, দেখবেন যা যা জায়গা থেকে দু একদিন এই কাজটা করেন, দেখবেন যা যা জায়গা থেকে এই কাজটা করলে দেখা যাবে যে ওই খুচরা দোকানিরা স্পা পানি ছাড়া অন্য কোনো পানি রাখতে চাইবে না। রাখলে লাভ নাই তো, অন্য কোনো পানি 20 টাকা থেকে কিনতেছেন হাফ লিটার, 15 টাকা যেটা সেটা সবাই কিনবে। তো আপনারা সব জায়গায় থেকে সবাই সোচ্চার হন, সবাই আন্দোলন করেন বা যা যা জায়গা থেকে এই বিষয়টা রুখে দেওয়ার জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করেন যে আমরা যে দোকানেই যাই, খুচরা দোকানে আমরা স্পা পানিটা চাই, যেটার দাম হচ্ছে 15 টাকা। তো এই কাজটা করলে কি হবে, এই কাজটা হলো যেহেতু আকিজ কোম্পানি এই পানিটার দাম কমাইছে, ওনাদের ব্যক্তিগত ক্ষেত্রে ওনাদের দাম কমিয়ে দিচ্ছে, একে দেখা দেখি যখন দেখা যাবে যে শুধু সবাই এই স্পা পানিটা ক্রয় করতেছে, 20 টাকা যেটা হাফ লিটার ওটা কেউ কিনতেছে না অন্যান্য কোম্পানির পানি, তখন অন্যান্য কোম্পানি ওরা বাধ্য হবে তাদের পানির দাম কমানোর জন্য, ঠিক আছে? তো যার যার জায়গাতে এই কাজগুলো সবাই করেন, এটাই মূলত হচ্ছে সবচেয়ে ভালো একটা উদ্যোগ হবে সবার জায়গা থেকে। তো চেষ্টা করেন সবার জায়গা থেকে এই কাজটা করার জন্য। আর হচ্ছে এটা তো জনসচেতনমূলক একটা ভিডিও, তবে সবাই চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে আপনাদের দ্বারা যদি সবার কাছে পৌঁছে যায়, সবাই সবার ফেসবুক পেজে বা যে যেখানে পারেন একটু শেয়ার করে দেন। আমার মাধ্যমে আমার ভিডিওটি দ্বারা যদি সবার কাছে পৌঁছে যায় এবং সবাই এই বিষয়টা পদক্ষেপ নেয়, তাহলে আস্তে আস্তে দেখবেন যে এই বিষয়টার দাম অনেক কমে গেছে, সবাই হাতের নাগালে চলে আসবে। তো চেষ্টা করবেন সবাই যাতে ভিডিওটি শেয়ার করার জন্য। তো আপনাদের মনে করেন শেয়ার করার প্রয়োজন তো শেয়ার করে দিন, জোর করার বিষয় না। আর আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ বা ইউটিউব থেকে দেখতেছেন, চেষ্টা করবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, চেষ্টা করব। তো ভিডিওটা আজকের মতো এতটুকু, ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।